Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও কিন্তু চলে এসেছে এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন। সবগুলা ড্রেসই অনেক বেশি সুন্দর থাকবে, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আর এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু অনেক দিন পরে রিস্টক হয়েছে। এটা গতবারে যখন এসেছিল মানে এত তাড়াতাড়ি যে শেষ হয়ে যাবে আমরা কিন্তু ভাবতেই পারিনি। তো এবারে কিন্তু আমরা অনেকগুলো রিস্টক করেছি, দেখা যাক কতটুকু দিতে পারি আপনাদেরকে। ট্রাই করব আবারও রিস্টক করে দেওয়ার জন্য। ওকে, তো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে, প্রত্যেকটা ডিজাইনও অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। আহ দেখা যাচ্ছে কি এটা আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই অনেক বেশি পছন্দ করেছে, সবাই সেলাই করেছে। তো এবার আমিও একটা সেলাই করে নিয়েছি, কারণ বুটিক্সের ড্রেসগুলো না একটু ডিফারেন্ট টাইপের হয়, পরতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের, আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ, ডিজাইন একদমই ডিফারেন্টের মধ্যে অনেক বেশি ভালো লাগবে। এই ডিজাইনের মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালারে কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস। বিশেষ করে এই ড্রেসের কাজটা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন পুরোটা ফ্রন্ট পার্টেই থাকছে আপনার কারচুপির ওয়ার্ক করে, এত সুন্দর করে পুরোটা ফ্রন্ট পার্টের কারচুপির ওয়ার্ক গুলো করা হয়েছে যেটা বলার বাহিরে। অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগবে এই ড্রেসগুলো পরার পর। দেখেন কি সুন্দর করে কারচুপির ওয়ার্ক গুলো করা হয়েছে, গলার ডিজাইনটা কিন্তু অসম্ভব প্রিটি। আর ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা ডিজাইনের মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আগের থেকেও অনেক বেশি রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন। আগে যারা নিয়েছেন তারা নিয়েছেন তেরোশো পঞ্চাশ টাকা করে, আজকে যারা নিবেন সবার জন্য সবার জন্য মাত্র তেরোশো টাকা করে ফ্যাশন এশিয়ার আপনারা এই বুটিক্সের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ড্রেস। স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, একটা থেকে একটা সুন্দর কালার, যে যেটাই নেন না কেন অনেক বেশি ভালো লাগবে। আর এই বুটিক্সের ড্রেসগুলো না পরলে অন্যরকম একটা শান্তি লাগে, এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় কালেকশন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, একটা থেকে একটা ফাটাফাটি সুন্দর। এই ড্রেসটা যে সবাই এত বেশি পছন্দ করবে আমি তো ভাবতেই পারিনি। গলার ওয়ার্ক পুরা ড্রেসে এত সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে যেটা বলার বাহিরে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে, ওকে। এরপরে হচ্ছে আমি এখন যেটা পরে আছি সেটা এখন দেখাবো, ইয়েলো কালার। এটা অনেক বেশি ডিমান্ডফুল ছিল গতবারও, কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা ফুল ছিল এই ড্রেসটা। এরপরে এই যে দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট, পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ করা, কাজটা কিন্তু অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর কালার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, লিংক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে, ওকে। এখন যেটা দেখাবো এটা কিন্তু আমি অলরেডি সেলাই করতে দিয়েছি। এত সুন্দর বুটিক্সের ড্রেস কি করে হয়, আসলে বুটিক্সের ড্রেসের উপরে আমি ক্রাশ খাচ্ছি। দেখেন কি এটা, কতটা বললে এটা আপনারা এ করবেন, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন ফাটাফাটি সুন্দর ডিজাইন তেমন কিন্তু এই ড্রেসের কালার কম্বিনেশন, জাস্ট মাথা আউট হয়ে যাবে এই ড্রেসটা দেখলে, অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে কি সুন্দর করে কারচুপির ওয়ার্কটা করা হয়েছে। এক সেকেন্ড, এটার কারচুপির ওয়ার্কটা দেখেন জাস্ট আপনারা, পুরাটা বডির মধ্যে এত সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, যেটা মিরর ওয়ার্ক, সে সাথে হচ্ছে হাতের কাজ, পুরাটা বডির মধ্যে দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে পুরাটা বডির মধ্যে, অসম্ভব প্রিটি। পুরা ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে ডলার ওয়ার্কটা করা হয়েছে। এই ড্রেসটা যে নিবে না সে মিস করবে। আমি তো নেক্সট ভিডিওতে কিন্তু এটা পরবই পরবো, কারণ হচ্ছে এত সুন্দর ড্রেস কিন্তু কেউ হাতছাড়া করতে চায় না। এটা যেই দিবে না সেই মিস করবে। ব্ল্যাক এর উপরে রেড, তার উপরে এত সুন্দর ডিজাইন, সেটা কিন্তু ভাবা যায় না। এটার ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। আল্লাহ, আমি যে আজকে কেন এটা তাড়াতাড়ি সেলাই করে পরলাম না, এটা এত বেশি ভালো লাগছে, মানে মনে হচ্ছে যে মানে গায়ের সাথে লেগে আছে। এটা যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে।
এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সেই সাথে পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপ। এটার প্রাইসটা কত হবে বলেন? এটার প্রাইসটা কত হবে, কত হতে পারে? মাত্র মাত্র বারোশো টাকা করে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর বিউটিফুল এই ড্রেসটা, এটা যেই পাবে সে খুশি হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট। এটা যেই পাবে সে খুশি হয়ে যাবে, মাত্র বারোশো টাকা। ওকে, এরপরে হচ্ছে রিয়েল মিরর ওয়ার্ক, জাস্ট হচ্ছে একটা কালারে অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা যে কি পরিমাণে হিট কালেকশন সেটা বলে বোঝানো সম্ভব হবে না। হাতার মধ্যে রিয়েল মিরর ওয়ার্কটা দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। All over gorgeous mirror work, পুরো বডির মধ্যে মিরর ওয়ার্কটা করা হয়েছে, অসম্ভব প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই গর্জিয়াসের মধ্যে, পুরোটা ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াস মিরর ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।